হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঈদ স্পেশাল বিরিয়ানি রেসিপিতে সবাইকে স্বাগতম। কোনো রকম বিরিয়ানির মশলা ছাড়াই ঘরোয়া উপকরণে হাতের কাছে থাকা মশলা দিয়ে perfect chicken biryani recipe share করব। চাইলে ইফতারেও রাখতে পারেন এই চিকেন বিরিয়ানি। অল্প সময়ে অল্প উপকরণে খুবই সহজে দেখানোর চেষ্টা করেছি, আশা করি নতুনদের অনেক উপকারে আসবে। তো চলুন কিভাবে খুব সহজে Eid special chicken biryani recipe তৈরি করি তা দেখে আসি। এখানে একটি বোলে আড়াই কাপ পরিমাণ নিয়ে নিলাম চিনি গুঁড়া পোলাওয়ার চাল। এই চালটাকে আমি পনেরো মিনিট আগে খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে একবার পরিষ্কার করে তারপর ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখন একটা স্ট্যান্ডারে পানি ঝরিয়ে রেখে দিব। এভাবে যদি আগে থেকে ভিজিয়ে রাখা যায় তাহলে কিন্তু বিরিয়ানিটা অনেকটাই ঝরঝরে হয়ে থাকে। তো এটাকে এক সাইডে রেখে এখন মাংসটা রেডি করে নিব। এখানে আমি সাতশো গ্রামের মতো মাংস নিয়েছি, মুরগির মাংস, ব্রয়লার যে মুরগির মাংস সেটা। এখন এটাকে খুব ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করে ঝরিয়ে রেখে দিব। এখন চুলায় একটা প্যান বসিয়ে তিন টেবিল চামচ তেল দিয়ে দিলাম। এখন দুই টুকরো দারুচিনি, তিনটা এলাচ এবং তিনটা লবঙ্গ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে তারপর বাকি মশলাগুলো অ্যাড করে নিব। এখানে আমি আদা, রসুন এবং লাল মরিচ পেস্ট নিয়েছি। দেড় টেবিল চামচ রসুন পেস্ট, হাফ টেবিল চামচ আদা পেস্ট এবং এক টেবিল চামচ লাল মরিচ পেস্ট নিয়েছি। হাফ টেবিল চামচ লবণ দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম আর অল্প পরিমাণে একটু হলুদ দিয়ে দিলাম। যা আমরা জানি বিরিয়ানিটা কিন্তু খুব একটা কালারফুল হয় না। এখন একটু পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নিব। আমি আজকে বিরিয়ানিটা একটু ঝাল ঝাল করবো, এই জন্য এখানে এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়াও অ্যাড করে দিলাম। যেহেতু রোজার মাসে আমরা খেতে মিষ্টি খেতে খুব একটা পছন্দ করি না, একটু ঝাল ঝাল হলে কিন্তু ভালোই লাগে। আর ঈদের দিনেও কিন্তু ঝালটা খেতে বেশি ভালো লাগে, এই জন্য কিন্তু আমি ঝালটা একটু বেশি করে দিলাম। এখন মাংসটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিব। এখানে আমি কোনো রকম পানি ছাড়াই মাংসটাকে কষিয়ে নিব, এই জন্য ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে মিডিয়াম করে রেখে ছয় থেকে সাত মিনিট সময় নিয়ে মাঝে মাঝে এটাকে নেড়ে চেড়ে দিয়ে মাংসটাকে কষিয়ে নিব। তো খুব সুন্দরভাবে কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এটাকে নামিয়ে রেখে চালটা ভেজে নিব। আবারও একটা প্যানে দুই টেবিল সরি তিন টেবিল চামচ তেল দিয়ে এখন পেঁয়াজ দিয়ে দিলাম হাফ কাপের মতো। আমি এখান থেকে কিছুটা পেঁয়াজ বেরেস্তা উঠিয়ে রাখবো আর বাকিটা চালের সঙ্গে ভেজে নিব। তো পেঁয়াজ বেরেস্তা উঠিয়ে নিলাম। এখন যে তেল এবং পেঁয়াজটা আছে এই পেঁয়াজের ভিতরে আমি আগে থেকে ধুয়ে রাখা সেই চালটা দিয়ে দিলাম। চালটা দিয়ে কমপক্ষে পাঁচ থেকে ছয় মিনিট সময় নিয়ে এটাকে ভেজে নিতে হবে। চালটা যদি খুব সুন্দরভাবে ভাজা হয় সেক্ষেত্রে কিন্তু আপনি বিরিয়ানিতে যতই পানি দেন না কেন, যদি পানি বেশি হয়ে থাকে তাও কিন্তু এটা ঝরঝরে থাকে। তো পাঁচ মিনিট সময় নিয়ে এটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আর মাংসের যে মশলা এবং তেলটা ছিল সেটা দিয়ে আরও দুই মিনিট ভেজে নিলাম। মোট আমি সাত মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন পানি অ্যাড করে দেবো। এখানে কিন্তু ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। যেহেতু আড়াই কাপ এখানে চাল আছে, তাই আমি পাঁচ কাপ পানি দেবো। তো পাঁচ কাপ পানির পরিবর্তে আমি চার কাপ পানি এবং এক কাপ পরিমাণ দুধ দিয়ে দিলাম আর কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করবো পাঁচ মিনিটের জন্য। তো এভাবে পাঁচ মিনিট রেখে দিব। আর অবশ্যই কিন্তু এই ছিদ্রটা অফ করে দিতে হবে। তো পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। এই পর্যায়ে আমি রান্না করার যে মাংসটা আছে সেই মাংসটা দিয়ে দিব। চালটা কিন্তু প্রায় পঞ্চাশ পার্সেন্ট সিদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে মাংসটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে আরও পাঁচ থেকে ছয় মিনিট সময় নিয়ে এটাকে ঢাকনা দিয়ে লো আঁচে রেখে দিব। অবশ্যই কিন্তু এই পর্যায়ে চুলার আঁচটা একদমই সর্বোচ্চ যে লোটা থাকে সেই লো পর্যায়ে রেখে দিতে হবে। এখন আবারও আমি পাঁচ থেকে ছয় মিনিট অপেক্ষা করব। পাঁচ থেকে ছয় মিনিট পরে ফিরে আসলাম। এখন কি অবস্থা দেখি, এখনও কিন্তু প্রায় আশি পার্সেন্ট সিদ্ধ হয়েছে, বিশ পার্সেন্টের মতো বাকি আছে। এই পর্যায়ে আমি খুব ভালোভাবে আবার একটু মিশিয়ে নিব। এই পর্যায়ে চাইলে কিন্তু আপনারা কেওড়া জল বা গোলাপ জল অ্যাড করে দিতে পারেন, তবে আমার কাছে পার্সোনাল ওটা খুব একটা পছন্দ না, খুব একটা ঘ্রাণ আসে, এই জন্য ওটা আমি স্কিপ করলাম। এখন আমি এখানে কিছুটা ঘি অ্যাড করে দিব। আপনারা চাইলে কিন্তু ঘির পরিবর্তে বাটারটাও দিতে পারেন, তবে ঘিটা দিলে খেতে ভালো লাগে। আমার ফ্রিজে ছিল এই জন্য কিন্তু এরকম শক্ত হয়েছে। আর বেশ কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে খুব ভালোভাবে এই পিটু পিট করে মিশিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। আর চুলার আঁচটা অফ করে আরও কিন্তু পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। তারপর আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিলাম। মাশাআল্লাহ করে দেখুন কত সুন্দর হয়েছে। চাইলে কিন্তু এই ঈদে এই রেসিপিটি তৈরি করে পরিবারের সবাইকে চমকে দিতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।